Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 9টা।
ওই তো তুমি বইরেছ, আমি বইরেছি যে।
তাই আমরা তো এইখানে বইয়া রইছি, ওইখানে কি করে গেল?
ওই তো।
হ্যাঁ,
বাবা, আসো, আমার নিয়ে যা মা, নিয়ে যা, এক লাথি মেরে নিয়ে যা, আর এত কষ্ট দিস না, নিয়ে যা, এত কষ্ট দিস না।
শুভ সকাল বলো।
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। আর পারি না, আর পারি না।
হয়ে গেছে। ওই একটু বলে, আবার একটু হাঁপিয়ে যায়, আবার একটু বক বক করে, এই করে।
আমার নিয়ে যা, এক লাথি মেরে নিয়ে যা, আর কষ্ট দিস না।
সকালবেলায় এইসব বলে না, সকালবেলায় বলতে হয়
এই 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 নিয়ে যা, আর পারি।
গুড মর্নিং বলতে হয়, গুড মর্নিং,
ও ও এত ঠাকুরের নাম করে কইছি এত।
গুড মর্নিং, শুভ সকাল,
আর গুড মর্নিং,
সবাই ভালো থেকো।
ভালো থেকো সবাই, শান্তিতে থাকো। আমার আশীর্বাদ করছেন, আমি এই জন্যে নিয়ে যা, আর পারি না। বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল
মাথায় হাত না, হ্যাঁ ঠিক আছে বল। হ্যাঁ তো চলো, ওইদিকে হচ্ছে চা। সকালবেলায় আজকে উঠেছি 6:45 নাগাদ উঠেছি, এই 10 মিনিট বাকি 7টা বাজতে। তা উঠেছি, উঠে কাজ টাজগুলো করলাম।
হরি বল হরি বল হরি হরি বল
কাজ বলতে ফুল তোলা, ঘর ঝাড় দেওয়া, দুয়ার ধোয়ানো, একটু ঝুল ঝাড়লাম।
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
কালকে তো সব ঘরে ঝাড়া হয়েছে, গ্যারেজ ঘরটা বাকি ছিল, তো গ্যারেজ ঘরটা ঝেড়ে ঝুপে ওইখানটায় গুছিয়ে সব পয় পরিষ্কার করে কাজ করলাম। আর হচ্ছে এখন,
গোপাল আইবে নাকি?
হ্যাঁ কে?
যাইবে আমার স্বামী।
আমার স্বামী তো আজকে আসবে, গৌরাঙ্গ গোপালকে তো জানি না।
ওরে গৌরাঙ্গ গোপাল আমরা আগে ডাকতাম গৌরাঙ্গ গোপাল
আচ্ছা হ্যাঁ যাই, মানে উনি ওনার ছেলেকে গৌরাঙ্গ বলে।
আই যাইবে।
তো যাই হোক, সেটা তো আমি বুঝেছিলাম। তো এই হয়েছে সকালে যাক, ওনারও হয়ে গেল, ওনাকে সব করে দিয়ে চলে গেল।
আমরা যে ওরে ডাকতাম ছোট্ট।
তো আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। তো ওয়েদারটাও আজকে খুব সুন্দর একটা ওয়েদার, দেখো কখনো কখনো মেঘ হচ্ছে, কখনো রোদ্দুর,
বৃষ্টি নামবে নাকি?
জানি না।
নিয়ে আসো।
নাইটি শুকা, তারপরে আনবো। এই যে সকালে নিচে থেকে ফুলগুলো তুলেছি। ফুল না না তুললে নিয়ে চলে যায় জানো তো, একটু চুরি হয়ে যায়, ওর জন্য তুলে নিয়েছি।
ওই বেলায় লাগবে নাকি?
আর না না না, অনেকটা হয়ে গেল। তো এই হলো। আর ইনি দেখো ড্রয়িং নিয়ে বসছে সকাল সকাল। ওই তো স্যার যখন আসে তখনই, সেই সপ্তাহেই ব্যাস আর না।
হ্যাঁ, স্যার বলেছে আসার আগের দিন করতে আর একটু একটু করে করতে।
কি?
কালকে আমি, হ্যাঁ,
হ্যাঁ, তাই একটু একটু করেছিস? আগে একটু একটু করেছিলিস?
আগে আগে মানে শনিবার আগে বলেছিল স্যার, শনিবার আগে করেছিল, এবার শনিবার রোববার একটা করেছে।
হ্যাঁ শনিবারের আগে করেছি। কালকে রাত্রে বসছে সেটা বলছে। ঠাকুর এখনো ওঠানো হয়নি। তো চলো এবার একটু কাজ আছে ছাদে, ওইটা করে ছাদে ছাদটা ঝাড় দেওয়ার আছে। আর ওপরে শুয়েছি যে আমি নেমে চলে এসেছি, বিছানাটা তুলিনি, ভেবেছিলাম গিয়ে আবার শোবো, ফুলটা তুলে গিয়ে শোবো, তো সেজন্য বিছানা তুলিনি। তো চলো বিছানাটা তুলে ছাদটা ঝাড় দিয়ে তারপরে চান করে পুজোটা দেবো।
তাই ভাবি ফ্যান বন্ধ হয়ে যায়, মানে উঠে দেখি ফ্যান বন্ধ হয়ে যায়।
আর তার আগে হচ্ছে আর একটা কাজ আছে, মিরাদি কী রান্না করবে একটু বুঝিয়ে দিয়ে যাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর
আজকাল তুমি স্পিড বলছো, স্পিড দিচ্ছ না, স্পিডে বলছো।
আমার ছেলে শিখিয়ে দিচ্ছে, স্পিডে বলছো না স্পিডে দিচ্ছ। তো যাই হোক চলো সঙ্গে থাকো, কাজ দেখতে থাকো কি করি না করি, আর তোমরাও কি করছো, কেমন আছো অবশ্যই অবশ্যই জানি। চলো।
আরো কমাবো? কি কয়?
ও না ঠিক আছে ঠিক আছে। এই দেখো মিরাদি রান্নায় ব্যস্ত। আজকে কালকে আবার ঝামেলা, অবশ্য ঝামেলা এখন ডেলি এখন হয়েই যাচ্ছে। যাই হোক, তো এই যে সকালে হলো উচ্ছে কুমড়ো ভাজা করেছে, লাউ ঘন্ট করেছে, আর কি করেছো, চাটনি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভাজা করেছে, বড় ছেলের জন্য রুটি করেছে, রুটি খেয়ে গেছে।
আলু ভর্তা।
তো এত কিছু হয়ে গেছে, এখনও রান্না বাকি, পনির আর পটল, তো এই দুটো হবে। আর ওই যে ছোটোজন টিভি দেখতে দেখতে বসে খাচ্ছে, মাকেও মিরাদি খেতে টেতে দিয়ে দিয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেল, প্রসাদও দিয়ে দিয়েছি, প্রসাদও খেয়ে নিয়েছে। বুচি ওপরে কাজ করছে। আর আমার এই দেখো এখন 11:30 15-20 হতে যায়, পুজো দেওয়া হলো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, টুকটাক অনেক কাজ করলাম, একটু গাছ লাগালাম, ছাদ পরিষ্কার করলাম, তারপরে উঠেছি কিন্তু অনেক আগে, এই জুতোর ওই র্যাক ট্যাকগুলো পরিষ্কার করে সব ধুইয়ে, এই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে।
মাসি আইলে ঘর ওই বসে স্নান করাইয়া দিতে।
হ্যাঁ, তোমাকে চান করিয়ে দিতে বলবো?
হ্যাঁ
তোমাকে চান করিয়ে দিতে বলবো?
হ্যাঁ, স্নান করাইবে না?
কেন এই মাসে চান করায়?
না, এই মাসে করে
হ্যাঁ হ্যাঁ আসুক, 12টায় আসবে তো। আচ্ছা, কেন পটি পেয়েছে?
হুম
পটি পেয়েছে?
না, এই দৈনিক কই আসুক, একটু কইও স্নান করে দিতে।
আচ্ছা তো চলো খেয়ে নি। ওই দেখো ও ওনার কীর্তি দেখো, উনি ছোটটা হেলমেটটাকে বের করেছে নিজে, বের করে এই দেখো, দেখো ভেজা ধুলো ধুয়ে টুয়ে ভেজা হেলমেট পরে সাইকেল চালাবে। হায় রে ভগবান, পাগলের কারখানা।
এই ওকে তো দুটো আছে।
কোনটা? আচ্ছা এইটা দিয়ে এটা আনা যাবে তো যখন তখন দোকান। আর এই যে মা হচ্ছে তোমার এই যে খাবে বসে আছে। এই যে মায়ের হয়েছে আজকে রান্না, এই যে মাকে পোলাওটা দিলাম না, এই যে সিটি পড়ে গেছে।
কতগুলি বাচ্চা আছে।
ও লাউ ঘন্ট, এই যে পটল একটা দিয়েছি আর পনির, এনারও আজকে দিইনি। তো চলো এখন বাজে ওই ঘড়ি যদিও ফার্স্ট 1:15 মতন বাজে।
সেইটাই তো, ওপরে ওঠো, পরিষ্কার।
কেন রূপাদি তোমাকে যে কি বলছে, বলছে জীবনে রান্না করছে খাইছে কি সব বলছে, করো নাই?
না না করে নাই, বলবে দেখবা।
নিজেরা পরে একটু দেওয়া যায় না যে কাকি সময় পায় না একটু দিয়ে আস, সে বেলায় না।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু
একটু বড় হতে হবে।
আরেকটু লম্বা লাগবে গো। তুমি একটু
হয়ে গেছিল গো
না, উইচেরও তুলছি, তোমারও তুলছি।
ইঁচড় খাওয়ার কিছু ওর দেখো,
ওই যে রূপাদি রান্না করে, ওই যে
দিন দুপুরে ইঁচড় ডাকাতি,
দেখো দেখো, ইঁচড়টা তোমার মুখে না পড়ে তাহলে আবার ভিডিওটাই গন্ডগোল হয়ে যাবে।
সেইটাই তো কষ্ট। বাবা
এদিকে বৌদি, এই পাশ দিয়ে দাঁড়াটা কিছু আনলেই হইতো।
হ্যাঁ হালকা একটু চুল হলেই হয়ে যেত, সাপ টাপ না উঠে যায় ভয় লাগে।
সাপ উঠলে আমি আসি তো, টুকরা গায়ে আমি।
ওইখানে
হ্যাঁ, সাপ শুদ্ধ কয়জনে ভিডিও করে।
অপমান,
নাও দাঁড়াও উপরে।
এটা ভেঙে যাবে না,
না না, ভাঙলে ভাঙবে, কিছু তো দেখিও না। দেখো, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে পাচ্ছি না তো।
আরে বরের জন্য দেখো কত কষ্ট।
আরে
দাঁড়াও দাঁড়াও, কিছু একটা আনি না।
আর উঠবো না। এই দেখো টুল নিয়ে এসেছি, টুল নিয়ে এসে শেষ পর্যন্ত ইঁচড়টাকে পেরেছি। তো ওই যে ব্যাগে নিয়ে নিচ্ছি, এবার যাই। সারা গায়ে দেখো আঠা। রূপাদি খায় না, আমরাই খাই ইঁচড়। দেখো একটু ইঁচড়গুলো,
দেখাও, পুরো উপর থেকে দেখাও।
ভিডিওর ওপারে আছে বুঝি। ওই ইঁচড় গাছ,
পাতা বেশি না, এঁচোড় দেখা যায় না।
ওই দিকেও গাছের ইঁচড় দেখো, বিভিন্ন রকম সাইজ।
ওইদিকে তো
যারা সুন্দর ইঁচড় রান্না করতে পারো চলে এসো, রূপাদির করার টাইম নেই।
টাইম নেই, অনেক রকমের এঁচোড় নিতে পারবা বলো।
যত যেরকম ইচ্ছা নিয়ে যেও, নিয়ে খালি রূপাদিকে খাওয়ালেই হবে।
তিন কালারের এঁচোড়।
হ্যাঁ তাইলেই হবে। করে খেতে পারে, খায় না।
হ্যাঁ ওই আম,
কই আম?
ওই আগায় আছে বিচি বিচি আম।
ওই
গুড় আনতে গেলে এখন আধার কার্ড লাগে।
ওই যে রূপা, যে এই যে উনি কিছু করে না, দাঁড়াও দাঁড়াও,
এই যে এ হচ্ছে সবার পেছনে, বুঝিস, সব রান্না করতে চায় না একদম।
যে রান্না করতে চায় না, বলো রান্না করতে চায় না। এমনি এমনি খাই, কাঁচা কাঁচা খাই গো।
এইদিকে দাদাকে দিয়ে খাটাচ্ছে, হায় হায় রে, এদিকে দাদা রান্না করছে, এদিকে
দাদা ফুচকা ভাজছে, ফুচকা। দাদা কি ভালো এঁচোড় খায় জানো?
এই দেখো একটুখানি চালা না। এই দেখো ফ্লিপকার্ট থেকে এই যে এটা আমি পেয়েছিলাম অফারে,
এটা চলছে না, দেখ এখন আর চলবে না, চলছে না, দেখলে
চলছে না তো অফারে পেয়েছিলাম, তো এটা নিয়ে নিয়েছি।
ওটা ওটা টিপে রাখতে হবে, টিপে রাখলে আবার চলবে ওটা।
সরো।
আবারে দেখো ছোটো, এই গোপাল দেখ উঠু, ও চার্জে দিয়ে নি, আর চার্জারটা এনে দে, আমার মোবাইলে চার্জ নেই।
অফটা টিপে রাখলে।
তো এইটার পেছনে পড়েছে, দেখো 2টো বাজে, তাড়াতাড়ি আয়, আবার বেরোতে হবে আমার।
কটার সময়?
4:30, 5টায় পৌঁছাতে হবে, 4:30-এর মধ্যে আমাকে বেরোতে হবে।
এখন কটা বাজে? এখন 2:30 বাজে।
তো 2:30 বাজে দেখলাম। এই দেখো এটা এসছে সকালে ফ্লিপকার্ট থেকে, এটা একটা খুব সুন্দর জিনিস আমার জন্য অর্ডার করেছি। তো দেখো জানি না এগুলো দেওয়া ভালো কি না, আমি কোনোদিন ইউজ করিনি এগুলো, তো দামটাও কম। এখানে লেখা আছে MRP 349, কিন্তু আমি নিয়েছি সম্ভবত 200 কিছু টাকা। চার্জারটা খুলে গেল, তো 200 কিছু টাকা। এর মধ্যে কিছু কালার আছে লিপস্টিকের, ম্যাটের, দাঁড়াও তোমাদের দেখাই। কটা আছে? 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা কালার আছে। তো এই হচ্ছে তোমরা কেউ ইউজ করেছো নাকি এগুলো আমায় জানিও, আর এগুলো ইউজ করা ঠিক কি না অবশ্যই অবশ্যই জানিও, কারণ আমার লিপস্টিক খুব একটা বেশি নেই, হয়তো 7টা 8টা হবে। আর যে কটা লিপস্টিক ইউজ করি আমার মানে আমার বড় বলে যে এগুলো স্কিনের জিনিসগুলো সবসময় একটু বেশি দাম দিয়ে ইউজ করা ভালো, ভালো কোম্পানি, দাম মিনস ভালো কোম্পানি। তো আমি ভেস্টিজেরই সব রয়েছে, আর মোটামুটি সবই 600 700 এরকম 800 1000 এরকমের রয়েছে। তো আমি এত কম দামে দিইনি, তো দেখি এবার দিয়ে কেমন হয়। তো দেখো চলো, আর হচ্ছে এখন ঘুমাবো, ঘুমানোর আগে এটা খুলে তোমাদের দেখিয়ে দিলাম। তারপর একটু শুয়ে তারপরে উঠে আবার যেতে হবে ওনার, 4টেয় উঠবো, এখন কটা বাজে? 3টে বাজে, 1 ঘন্টা রেস্ট নেবো, আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে তারপরে বেরোবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো মা ছেলে রেডি, আমিও রেডি হয়ে নিয়েছি। এবার যাচ্ছি, হেলমেটগুলো বের করিস। তো এবার যাচ্ছি হচ্ছে কি যেন ছেলেকে নিয়ে স্কাউটে এর উদ্দেশ্যে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি। এই মন্দিরের পুজো হচ্ছে, একটা বছরকার পুজো হচ্ছে। এইদিকে পড়ছে বৃষ্টি, এইবার নাম নেমেছে আর কি, টিপ টিপ হচ্ছে। চোর কাটা হচ্ছে, আমি নাকি পারছি না, তাই এই বেবি দিয়ে আমার কাছ থেকে নিয়ে নিল, নিয়ে নিজেই কেটে দিচ্ছে।
না
তো এই হয়েছে ব্যাপার। আগে ছাড়ালাম মোচা দুজনে মিলে, এবার কাটছি ইঁচড়। এবার তোমাদের নিশ্চয়ই ভাবছো যে কীরকম ইঁচড় কাটছে এত বড় বড় করে কেন।
না না না,
তো কেন এত বড় বড় করে তোমাদের সেটা পরে বলছি,
ওই যে দানা গুলো রয়েছে ওগুলো।
চলো। আর ইনি যে বসে বসে কত কথা বলে, একটু গুড নাইট বলো তো, শুভরাত্রি গুড নাইট বলো, শুভরাত্রি গুড নাইট বলো।
হ্যাঁ, শুভরাত্রি, গুড নাইট।
হ্যাঁ
গুড, ওই তো শুভরাত্রি, গুড নাইট। অপরাধ মাফ করে পদ সঙ্গে কোটি কোটি প্রণাম স্বীকার করে।
ঠিক আছে, সবাই ভালো থেকো।
হ্যাঁ।
বাজে, ছেলে দুটো অনেকক্ষণ অপেক্ষা করলো, করার পরে এখন এই যে খেতে দিয়েই দিলাম।
ईशान किशन के साथ गेंद ऑफ साइड बाहर थी, क्योंकि वो आउट स्विंग उतना पसंद है नहीं ईशान को।
তো এই যে ওরা দুজনে খাচ্ছে খেলা দেখতে দেখতে।
बैट सफल रहा और थर्डमैन के ऊपर से चौका मिल गया यहाँ।
আর আমি ওর পাপা আসার অপেক্ষা করছি। মা এই যে শুয়ে ঘুমিয়ে গেছে অনেকক্ষণই। তো এই যে আর হচ্ছে এই আমি বসে বসে এতক্ষণ, আমি আর যদিও উনি করে দিয়েছে, কিন্তু ওই তোমার উনি না বুকগুলোকে ফেলেনি, যেটা আমি ফেলে দিতাম বলে কিছু হয় না, কিন্তু আমি বসে বসে এগুলোকে এই যে ছাড়িয়ে বীজগুলো বের করলাম। দুটো ইঁচড় ছিল তো, একটা কচি ছিল আর একটা একটু বীজ ছিল। আর এই যে মোচা ছাড়ানো হলো, আর এই আম দুটোও পেয়েছি ওই রূপাদির গাছ থেকে। তো এই আম দুটো দিয়ে আবার ইয়ে করব, দেখি ডাল করি নাকি, ওর বাবা আম ডাল ভালো খায়। তো এই হয়েছে ব্যাপার। কালকে আর বাজার কিছু করবো না, রবিবারে না বাজারে অনেক ইয়ে হয়। তো এই হলো ব্যাপার। তো আমি ভাবছি মাথা টাথাগুলো আঁচড়িয়ে নিলাম। তো আমি ভাবছি কি করব বুঝে উঠতে পারছি না, পেটটাও ফুলে রয়েছে, একটা ফুলে যাচ্ছে ওই তোমার প্রসাদটা খেয়ে হলো না সিঁড়ি প্রসাদ। তো যাই হোক, দুগাল হলেও খেতে হবে। ঘুমও পেয়ে গেছে প্রচণ্ড, মাথা যন্ত্রণা উঠে গেছে। তো চলো খেয়ে দিয়ে শোবো, পাপা আসুক স্নান করবে, তারপরে খেয়ে দিয়ে শোবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কার কেমন লাগলো বলো। আর অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ, ডেলি বলি, আজকেও তাও বলছি যেটা বলতে হবে, তো প্লিজ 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 তোমরা আমার ভিডিওটা দেখো আর পুরোটাই দেখো, স্কিপ না করে। অবশ্যই একটু হলেও ভালো লাগবে জানি। আর কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরও আমার অনেক ভালোবাসা। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। Good night, good night.